নবম দশম গণিত অধ্যায় ৭, ত্রিভুজ অঙ্কন। ১ নাম্বার, তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। প্রশ্নে যদি বলা থাকে তিনটি বাহু দেওয়া আছে, সেক্ষেত্রে তিনটি বাহু অঙ্কন করে নিতে হবে এবং এই বাহুগুলির নাম দিতে হবে। প্রথমটা যেমন আমরা দিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়টার নাম দিয়েছি এ, বি, সি, এবং এগুলি সবসময় ছোট হাতের বর্ণ ব্যবহার করতে হবে। তিনটে বাহুর দৈর্ঘ্য তিন মাপের, অর্থাৎ তিনটে বাহু একই সমান হবে না, এই জন্য নামও ভিন্ন ভিন্ন। যেহেতু নাম ভিন্ন ভিন্ন, সুতরাং এদের দৈর্ঘ্যও ভিন্ন ভিন্নই হবে। এবার অঙ্কন করার জন্য প্রথমে একটা রশ্মি নেব, রশ্মিটার নাম দিলাম বিডি। এবার বিডি রশ্মি থেকে এর সমান করে, ছোট হাতের যে এর বাহুটা দেওয়া ছিল সেই এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এবার বিকে কেন্দ্র করে, অর্থাৎ বিডি রশ্মির বিকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ছোট হাতের বি অর্থাৎ বাহুর দৈর্ঘ্য বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। একইভাবে সি বিন্দুকে কেন্দ্র করে ছোট হাতের যে সি দেওয়া আছে, অর্থাৎ দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সি দেওয়া আছে, তার সমান ব্যাসার্ধ নিয়ে একইভাবে আরও একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তাহলে প্রথম বৃত্তচাপ ছিল বিকে কেন্দ্র করে, অর্থাৎ বি বিন্দুকে কেন্দ্র করে। দ্বিতীয় বৃত্তচাপটা হচ্ছে সি বিন্দুকে কেন্দ্র করে। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুটার নাম দেবো আমরা এ। এবার আমরা এবি এবং এসি যোগ করব, ঠিক স্কেল দিয়ে টান দিলেই যোগ হয়ে যাবে।
এ এবং বি যোগ করে দিলাম, স্কেল ধরে সমান টান দিলেই যোগ হয়ে যাবে। একইভাবে আমরা এ সি যোগ করে দিলাম। তাহলে আমরা প্রদত্ত তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল এ বি সি। প্রথমে ভূমি এর সমান করে অঙ্কন করেছিলাম, আবার বিকে কেন্দ্র করে ছোট হাতের বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকেছিলাম। সুতরাং এ বি বাহু হবে ছোট হাতের বি এর সমান দৈর্ঘ্যের এবং এসি বাহু হবে ছোট হাতের সি এর দৈর্ঘ্যের সমান। সুতরাং প্রদত্ত তিনটি যে দৈর্ঘ্য দেওয়া ছিল, বাহু দেওয়া ছিল, তা দিয়ে আমরা ত্রিভুজ ঠিক জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করেই অঙ্কন করলাম। এটাই এবিসি হবে নির্ণেয় ত্রিভুজ। জ্যামিতি সম্পর্কে আমাদের একটু প্রাথমিক ধারণা প্রয়োজন, সেটা হলো রেখা, রশ্মি এবং রেখাংশ এগুলি কাকে বলে, কোনটা কেমন, আমরা একটু জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি রেখা দুই দিকেই বৃদ্ধি করা যাবে, এর কোনো প্রান্ত বিন্দু নেই। রেখা থেকে আমরা পাচ্ছি রশ্মি। রশ্মির একটা প্রান্তবিন্দু আছে, অর্থাৎ যেখানে প্রান্তবিন্দু আছে সেদিকে বৃদ্ধি করা যাবে না, যেদিকে প্রান্তবিন্দু নেই ডাইন সাইডে ওই দিকে রশ্মিটাকে বৃদ্ধি করা যাবে, প্রয়োজন অনুসারে বৃদ্ধি করা যেতে পারে। এবার রেখাংশ, অর্থাৎ যার প্রান্তবিন্দু দুই সাইডে, এটা নির্ধারিত পরিমাণ, এর কোনো সাইডই বৃদ্ধি করা যাবে না। যেমন ত্রিভুজ অঙ্কনে আমরা ব্যবহার করেছি এ বি সি, ওই তিনটাই ছিল রেখাংশ। তো এখান থেকে আমরা একটা স্পষ্ট ধারণা পেলাম যে রেখা থেকেই আমরা পাচ্ছি রশ্মি এবং রেখাংশ।